আমরা জামাই কইরা এ জামাই বাপ দাসী হোরবাড়িয়া খাউন जातो না যায় আমগা আমি ব্যাগ টেক গুছাই লই এবরছি বালাডা গাড়ি তুলা দে এ কইর হুনছস জামাই রে বিদায় দিছি ছাইডা বালামনতো রান দই খাই அப்பா বালামনতো রান tasse ছাইডা খাই আই যায় এ ধনদার চা দে দইনিক তো থাকতে 10 12 হাজার টাকা চা খাইতাম হোরবাড়ী আইছি দেখকে একটু খাওয়া কমাই দিছি আমরা আবার খাওয়াইয়া বংশ আঙ্গ আব্বা দেলগামতে গুইলা চাখা দইদিকে এক দস গইরা লাগে আর আঙ্গ দাদা এদম দানবী আছিল বুসি মারে একদিন আত্মী মারি আছে ওই বংশের পোলা আমি হুলা ভাই ঠিকই কইসা দেখা হোর বাড়ি আইসুন কতদিন হয়েছে আরে বেশি দিন হয়েছে না আইসি ঈদের পনেরো দিন আগে আইসি হোর বাড়ি আয়া খাওয়া পাইলাম না দৈনিক গরু ঘুষ আর পোল্ট্রি মুরগি দে বাড়িতে যে খাওনি খায় দৈনিক আলু সানার হুটকি পত্তা হোর বাড়ি আয়া হুগাই গেছি দুলা ভাই আইন শর শুর তো খুব বালা মানুষ আমি তো বালা হয়ে রেছিনি আর কি করলেন আলু সানা দেব আটখেন বাড়ির আরে না না কি আর আলুসানা বড় বড় গরু জম রাঙ্গ বাড়ি আর তুমরিডা এলাকা এলাকার একটা মানুষও বালা না শি শ্রী ছি হ্যাঁ এত্তো বেলে হাস মানুষ থা ফোর বাড়ি বেশি দিন থা বালা দোষে কি ক তো জমা এটা ঘর জমা এয়া ঢুকছে আসসালামু আলাইকুম ছাছা বালাই আছো ওয়ালাইকুম সালাম বালা তো আমার থাপ্পার দিল না মা জি তো কানাকু জহরে যমুক জি জামে আহাইয়া এই যে ঘর জামে যান দাইছে আর বাড়ির জোর নাম নাই এগুলা কি বালা দেখা যায় ও সাতা ঠিকই কইছুন ওগুলা তো মানুষ না ওগুলা সব পছালু ও अब्बा গুন ঘুমাইলায় কিছু কইলায় না জামাই কিছু কই না আচ্ছা তোমার লাকি চাও না কিছরাউলো আমি না তুই বস ধরে বিয়া করসি আইস পন তো হল বাড়ি গেছি না তারে যুগেছিলাম আধা ঘন্টা থেকে আয়া পড়ছি এ লেগে আমার না আমার হবে বেরা দাম বেড়া মূল্য ঠিকই কইছি আব্বা আইনের বেরা হা দাম এ লেগে আইনের বেড়া হা আসে। না জামাই ওটা না তো আমি বুঝাইতেছি হোর বাড়ি আয় দিন থা ভালো না মাইছে খারাপ কো ঠিকই কইছি না আব্বা যে এত দিন কারা থায় ওগুলা লোক নাহি বেগুলা বসালু এই শরীরের বাচ্চা আর কিবে বুঝাইবা আইসি কত দিন হয়েছে যাওয়ার নাম নাই ঈদরা গেল ঈদের মধ্যে বাইরের বাড়ি নাম না নিল না যে বাদার বাড়িতে ঈদটা করি মন ঐশ্বরের বাচ্চা আমার কিছু কইতে আছে এতে জায়গা নাইলে আমার দুই আরবো আব্বা চার বিলা দিয়ে দিন যে ছাতা পড়া কত ধরনের শৈলা চলে এ তো বাহের তালুক থেকে আসছে আমি চার বিল দিবা আব্বা কিছু কইলাই না জামাই তুমি বাড়ি কি কইবার যাইবা তোমারে কইছি না কতগুলা বেসার আছে না আহারিয়া শ্বশুরটাকে মাইনে জুরে খা এগরে কইতাছি সাসা! আই না জামাদ গপ্পো লা আই না বলে বালা বন্ধ খাই না আরে হে বলে খুব বংশীও হবলা হ এ হারামজাদা জামাই যেন দনে বংশে জামাই না তুইড়া বেগগুলা আগর খায়রাতি সেবা সনা খাইতে খাইতে বটটা হয়ে গেছে আর কই না দিস সসা আই না নামে এতগুলা বদনাম আমি বালা কই দিলাম জানি না শ্বশুর তো না এ হারামজাদা খাওন বন্ধ আই জি ঘাটা ধাক্কা দিয়ে বাইতে বৈhbarবা জি আমরা ভাই ট্রাককে দিব ইቱን জামাইটে আমি আর এই জি দিতাম না এই বেচারিটা জামাই রাইস কে আইছে আইসে তো আইসে যায়ের নাম হ নাই না না এসিং না জুই আল্লাহ না যে চারটা মেরা ধরছে সারেও না যায়ও না ও কথায় আছে না আগেও না পত সারে না ওই বিপদ পড়ছি আমি কারে কি কইতাছো আমার একটা রোহিঙ্গা জামাই আছে না ওই ব্যবসায়ীতে জামাই রে কইতাছি এই যে যে বুঝার চেষ্টা করতেছি যে থাইস্তা জাগা জাগা বুঝেই না এর বুঝানি তো বাড়ি যে বাড়ি আলাম গিয়া এটা শ্বশুর বাড়ি নিজের বাড়ি নাহি

খাই আব্বা ভালামন্ত রান্সে চাই খাই যাই করছে কি রে আব্বা চাই খাই যাই না জানাই বাড়ি যা খেও আব্বা সাইড দেখা যায় ওই যে যে সাইড দেখা যায় বাড়ির যে খেওনি